বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ রুহুলকে, বিএনপি নেতা। আজকের এই পাঁচ নং রাজনগর ইউনিয়নের বড় দুর্গাপুরে, এই ইউনিয়নটি মূলত আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ মানুষ নাগরিকই এখানে বসবাস করে। এই ইউনিয়নেই আমার জন্ম। এই কালেখারবেড় দিঘিরপাড় উচ্চ বিদ্যালয়ের আমার বাবা হেডমাস্টার ছিলেন। আমার আব্বার ছাত্র অনেক এখানে রয়েছে। এর পার্শ্ববর্তী ইউনিয়ন গৌরব ইউনিয়নের বন্নি হাই স্কুলেরও আমার বাবা হেডমাস্টার ছিল, আমার মামা হেডমাস্টার ছিল, শিক্ষকতা করেছে, দীর্ঘ তিপ্পান্ন বছর জীবনে শিক্ষকতা করেছে। সবাই ম্যাক্সিমাম লোকে আমার আব্বার ছাত্র। পেড়িখালী স্কুলের হেডমাস্টার ছিলেন, ফয়লা স্কুলে শিক্ষকতা করেছেন, তারপরে খুলনায় চলে গেছে। এই জন্মভূমির এই ঐতিহ্যবাহী মোংলা পোর্টের কাছাকাছি আমাদের এই অবস্থান। এর পাশে রয়েছে নয় নম্বর ওয়ার্ড, দাঁড়িয়ে আমরা কথা বলছি। এই ওয়ার্ডেই রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এই পাশেই দেখা যাচ্ছে, এই দেখেন বা সাইডে দেখলেই কোয়ার্টার কিলোমিটার পাশেই রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, বিশাল তাপ বিদ্যুৎ কেন্দ্র। এর পাশে দাঁড়িয়ে আমরা এই দুর্গা মন্দিরে আমরা এই অনুষ্ঠান করছি। আয়োজক কমিটির সম্মানিত সভাপতি সুজন বৈরাগী, সাধারণ সম্পাদক অভিজিৎ রায়, কোষাধ্যক্ষ নিবাস বাসার, সহসভাপতি বিকাশ জোয়ারদার এখানে উপস্থিত রয়েছে। হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ অমল বাবু সহ অনেকেই এখানে বক্তব্য রেখেছে। নিখিল দাদাও বক্তব্য রেখেছেন। আমাদের একটু আগে বক্তব্য রেখেছেন আমার প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা, এই রামপাল উপজেলার বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক বিএনপির, কখনো সভাপতি কখনো সাধারণ সম্পাদক, বর্তমান তিনি আহ্বায়ক কমিটির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা। এই উপজেলার পঁচাশি সাল থেকে ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতির দায়িত্ব পালন করে আজকের জাতীয় নেতা শেখ হাফিজুর রহমান তুহিন। বিএনপির নেতৃবৃন্দ পার্শ্ববর্তী ইউনিয়নের, আমাদের গৌরবময় ইউনিয়ন আরেকটি বিশাল ইউনিয়ন, হিন্দু অধ্যুষিত এলাকা, সেই ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক শরাফত হোসেন এখানে উপস্থিত রয়েছেন আমার ডাইনে। এই উপজেলার বীর মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এটিএম হেমায়ত হোসেন উপস্থিত রয়েছেন। শহীদ আসলাম গৌরব ইউনিয়নের আমাদের যুব নেতা ছিল, আওয়ামী সন্ত্রাসের গুলি বোমার আঘাতে নিহত হয়েছে। তার বড় ভাই গৌরব ইউনিয়নের বিএনপির নেতা, নির্যাতিত নেতা, তার হাত পা সন্ত্রাসীদের হামলায় উড়ে গেছে।
সেই নির্যাতিত নেতা আসাদ উপস্থিত রয়েছেন। আমাদের অনেক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান গরমা ইউনিয়নের এখানে উপস্থিত রয়েছে। আমাদের কৃষক দলের, তাঁতি দলের নেতৃবৃন্দ আমার সাথে রয়েছে। বিএনপি অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, নয় নম্বর ওয়ার্ডের বিএনপি দিন মোহাম্মদ কবির, আমাদের আলম, আমাদের জুন্নুন ফারাজি নয় নম্বর ওয়ার্ডের আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে, আমি সবাইকে আমি অ্যাড্রেস করছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা একটু আগে আর একটা মন্দিরে বক্তব্য রেখেছি, আর একটি মন্দিরে আমরা আসছি আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের পূজা পার্বণ, ধর্মীয় অনুষ্ঠান নির্বিঘ্নে নিরাপত্তার সাথে পালন করার জন্য আপনাদের পাশে আমরা রয়েছি। আপনারা কখনো সংখ্যালঘু মনে করবেন না। আপনারা এদেশের নাগরিক, এদেশের সমস্ত নাগরিকের যে অধিকার, সাংবিধানিক অধিকার, এই অধিকার আপনারা প্রাপ্য, আপনারা যোগ্য। প্রত্যেকটি নাগরিকের অধিকার সাংবিধানিকভাবে রাষ্ট্র ফিরিয়ে দিতে হবে। এই রাষ্ট্র ব্যবস্থায় প্রতিটি নাগরিকের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেবে, এটি হলো রাষ্ট্রের মূল কাজ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রয়োজন দলমত নির্বিশেষে সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই হলো আমাদের কাজ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে জুলাই বিপ্লবের পর আপনারা দেখেছেন প্রত্যেকটি নেতাকর্মীর, আমাদের কোটি কোটি নেতাকর্মী বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায়, শহরে, গ্রামে, প্রান্তরে, বন্দরে রাত জেগে জেগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের লোকদের উপাসনালয় পাহারা দিয়েছে। কোন হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায় তুলনামূলকভাবে ওই ধরনের ক্ষতি হয় নাই। শুধুমাত্র তারেক রহমানের নির্দেশনার কারণে নেতা কর্মীরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন। ঠিক কি না বলেন আপনারা? এই বাগেরহাটে আমরা প্রতিটি হিন্দু সম্প্রদায়ের উপাসনালয় গিয়ে গিয়ে জুলাই বিপ্লবের পর আমাদের নেতা কর্মীরা এখানে উপস্থিত রয়েছে। এই ইউনিয়নের বিএনপি নেতারা, আমার উপজেলার আহ্বায়ক রয়েছে, দশটি ইউনিয়নে প্রত্যেকটি মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে নেতা কর্মীরা। ঠিক কি না বলেন আপনারা? কোন নেতা কর্মীরা আমাদের পাহারা দেওয়ার কারণে পুলিশও তখন ছিল না, পালিয়ে গেছে। পুলিশকেও পাহারা দিয়েছে আমাদের নেতা কর্মীরা। তারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনায় বিএনপি শান্তি, স্থিতিশীলতা বিশ্বাসী, মানুষের যানবাহনের নিরাপত্তায় বিশ্বাসী, বিএনপি মানুষের অধিকার ফিরিয়ে দিতে বিশ্বাসী, বিএনপি লুটপাট দুর্নীতি রাজনীতিতে বিশ্বাসী নয়, বিএনপি আত্মত্যাগের রাজনীতিতে বিশ্বাসী।
আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনার কারণে কত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছে, তাদের উপাসনালয়, জান মাল, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করেছে। রাত জেগে জেগে আমাদের নেতা কর্মীরা পাহারা দিয়েছে, আপনাদের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, তবে দু একটা বিচ্ছিন্ন ঘটনা যে ঘটছে এটা আমরা অস্বীকার করবো না। হয়েছে কিছু কিছু টুকটাক ঘটনা, সেটা আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি। যারাই করেছে তাদেরকে আইনের হাতে তুলে দিয়ে শাস্তির ব্যবস্থা গ্রহণ করেছি। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের দায়িত্ব, বড় দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী দল, এই দলকে ভালোবাসে, এ দলের সমর্থন রয়েছে জাতীয়তাবাদী দল। সেই হিসেবেই আমরা বড় রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে আপনাদের নিরাপত্তা রক্ষা করার জন্য রাত দিন অতীতের মতো আমরা কাজ করে যাব। আপনারা নির্বিঘ্নে পূজা উৎসব পালন করবেন। আপনাদের উপর কেউ চাঁদাবাজি করলে, সন্ত্রাসী করলে, আপনাদের মা বোনদের উপর কেউ অত্যাচার নির্যাতন করলে, খারাপ দৃষ্টিতে তাকালে আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের নেতা কর্মীরা এখানে রয়েছে, তাদের বিরুদ্ধে সে যেই দলের হোক না কেন, তাদের সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘু মানুষের উপর যারা জুলুম অত্যাচার করবে, নাগরিকদের উপর, সন্ত্রাসীদের কোনো ঠিকানা এই উপজেলায় হবে না বাংলাদেশে। তারা সন্ত্রাসী, যারা লুটেরা, যারা দুর্নীতিবাজ, যারা অস্ত্র হাতে তুলে নিয়ে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এদের পরিচয় তারা সন্ত্রাসী লুটেরা। এদের বিরুদ্ধে সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে আমরা আইনের হাতে তুলে দেব। আমরা একটি সন্ত্রাস মুক্ত জনপদ গড়ে তুলব। আমরা একটি নিরাপদ যুক্ত জনপদ আমরা গড়ে তুলব। আমরা প্রত্যেকটি নাগরিকের জানমাল এবং জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করে শান্তিতে বসবাস করার জন্য আমরা যে যা পদক্ষেপ নেওয়ার প্রয়োজন সেটি আমরা নেব। আমাদের সাথে রয়েছে পুলিশ সুপার মহোদয় রয়েছে তহিদুল আরিফ, তার সাথে আজকেও আমার কথা হয়েছে। প্রত্যেকটি জায়গায় এই বাগেরহাটে নয়টি উপজেলা, তিনটি পৌরসভায় পুলিশদেরকে মোতায়েন করেছে নির্বিঘ্নে, যাতে হিন্দু সম্প্রদায় লোকরা পূর্ণ নিরাপত্তায় তাদের পূজা পার্বণ অনুষ্ঠান পালন করতে পারে, সেই জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। তারা আমাদের সাথে থেকে কাজ করে যাচ্ছেন প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নের পূজা মণ্ডপ। এই পাওয়ার প্ল্যান্টের পাশেই কোয়ার্টার কিলোমিটার পাশে সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে। আমাদের সেনাবাহিনীর সদস্যরা জুলাই বিপ্লবের পর থেকে এখানে মোতায়েন রয়েছে।
এলাকার জনপদের শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা, জনগণের জানমালের নিরাপত্তা রক্ষা করার জন্য পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা রাত দিন কাজ করে যাচ্ছে। আমরা তাদের প্রতিটি সদস্যদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তাদের কারণেই আমাদের জানমাল, জনগণের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, মানুষ শান্তিতে বসবাস করার সুযোগ সৃষ্টি পাচ্ছে এবং একটা পরিবেশ তৈরি হয়েছে। পুলিশের পাশাপাশি এই দায়িত্বটা তারা পালন করছে। মোংলায় আমাদের নৌবাহিনীর কন্টিনজেন্ট রয়েছে, তাদের সদস্যরা কাজ করে যাচ্ছে, তাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, নৈরাজ্য মুক্ত একটি সুখী সমৃদ্ধ জনপদ, সবার জন্য বসবাসযোগ্য, শান্তিতে নিরাপদে একটি বাসযোগ্য জনপদ আমাদের গড়ে তুলতে হবে। এটি আমাদের সামনে সবচেয়ে বড়
লড়াই করো ভাই ভাইরা।
আমাদের আমাদের।